নমস্কার, আরো একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি skill duniya র আরো একটা নতুন ভিডিওতে। নতুন এবং ইম্প্যাক্টফুল ভিডিও, এমন একটা ভিডিও যেই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে কিভাবে আমরা আমাদের একটা কেরিয়ার বা যাদের অলরেডি একটা চাকরি কোথাও করছো তারা কিভাবে একটা সেকেন্ড ইনকাম জেনারেশনের জায়গা তৈরি করতে পারো। আমরা এই সিরিজটা কন্টিনিউ করছি। এর আগে আমরা আরো দুটো ভিডিও বানিয়ে দিয়েছি যেখানে আমরা দেখেছি কিভাবে আমরা বিভিন্ন প্রফেশনে আমরা কেরিয়ার তৈরি করতে পারি। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে সরকারি চাকরি এবং কিছুটা হলেও কিছু কিছু ক্ষেত্রে প্রাইভেট চাকরিরও একটা ভালো রকমের অভাব তোমরা ফিল করছো, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে তোমরা একটা ভালো রকম স্বাচ্ছন্দ্যের জীবন কাটাতে পারবে এবং তার জন্য প্রয়োজনীয় ইনকামটা জেনারেট করতে পারবে। তো আজকে সেই সিরিজেরই থার্ড ভিডিও, এই ভিডিওটা এই সিরিজটা চলবে এবং তোমরা যারা দেখছো বা দেখেছো তাদের সবাইকে বলবো যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে যুক্ত হও আমাদের সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে। তো চলো আজকের ভিডিওটা দেখা যাক, আজকের আমাদের কেরিয়ার কি নিয়ে। দেখো, আমি এই দুদিন যেটা আলোচনা করেছিলাম বা পরবর্তী দুদিনও যেই জিনিসটা আলোচনা করব আজকে তার রিলেটেডই একটা জিনিস বলবো। দেখো, আজকে এমন একটা দিন, এমন একটা সময় চলছে যেখানে আমরা ডিজিটালি নিজেদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি, ডিজিটাল মিডিয়াতে নিজেদের অস্তিত্বটাকে প্রমাণ করার চেষ্টা করছি। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এমন একটা সময় যেখানে সবাই সেই জিনিসটা অতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। ডিজিটালি যা জিনিসগুলো তৈরি করা দরকার সেটা তৈরি করতে তারা অতটা কমফোর্টেবল নয়, অতটা নলেজেবল নয় বা অতটা অ্যাভেলেবেল থাকতে পারছে না অন্য কাজের চাপে। সেই জায়গা থেকেই সেই যে লুপহোলটা, সেই যে গ্যাপটা তারা যে এক্সিস্ট করতে পারছে না কিন্তু চাইছে, তাদের এই গ্যাপটাকে ফিল করার কাজই তোমাদের করতে হবে। এবং এটা একটা বড় কাজ, কারণ এটা এমন একটা কাজ যেই কাজে প্রয়োজনীয়তা কোনোদিনও ফোরাবে না, সারা জীবন এটাই থাকবে। এখানে তোমাদের শুধু দুটো জিনিসের দরকার, ইনফ্যাক্ট তিনটে জিনিসের দরকার। এক নাম্বার প্রয়োজন হচ্ছে তোমাদের কিছুটা ক্রিয়েটিভ বুদ্ধি, দু নাম্বার যেটা দরকার এআই এর নলেজ, আর তিন নাম্বার যেটা দরকার সেই জিনিসটা ডেলিভার করার মতো প্যাশন। এই তিনটে জিনিস যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি আর বাকি দশজনকে টেক্কা দিয়ে আগে এগিয়ে গিয়ে এই কাজটা এক্সিকিউট করতে পারবে। আমি পুরো ব্যাপারটা বলবো, পুরো রোড ম্যাপটা বলবো, কিভাবে এটা পসিবল, কিভাবে এটা করতে হয়। তো চলো এক এক করে দেখা যাক। সবার প্রথমে আমি যেটা বললাম, এখানে দুটো জিনিস তোমাদের দরকার। এক নাম্বার হচ্ছে এআই টুল এবং সেইটা ডিজাইন করা বা এডিট করার মতো যেই জিনিসগুলো দরকার সেইগুলো নলেজ, এবং তার ফলেই তোমরা ক্লায়েন্টকে একটা সলিউশন দিতে পারবে, যার ফলে তুমি রোজগার করার পথটা আরো সুগম হয়ে উঠবে। তো এখানে আমরা তিনটে জিনিসকে একটু বলবো, তিন চারটে জিনিস। এক নাম্বার মাথায় রাখতে হবে যে এখানে আমাদের ভিডিও এডিট, যার মধ্যে রিল থাকবে, ইউটিউবের থাকবে, কিছু কন্টেন্ট, কিছু অ্যাডস থাকবে, সেই জিনিসগুলো হতে পারে।
কিছু simple video, simple website create করা বা ল্যান্ডিং পেজ, মানে কি যে একটা কোম্পানি বা একটা দোকান আছে, একটা অর্গানাইজেশন আছে যেটা তোমাদের পাড়ায় বা এলাকায় রয়েছে, কিন্তু অনলাইনে নেই বলে অনেক লোকের কাছে তারা অনলাইনে ডেলিভারি করে কিন্তু জানতে পারছে না অনেকে যে এইরকম একটা ফেসিলিটি আমাদের এখানে আছে, তাহলে সেই জিনিসটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ওয়েবসাইট ক্রিয়েট করা। অথবা ধরি থাম্বনেল, পোস্টার, ব্যানার, কেউ ইউটিউবে কাজ করছে কিন্তু তারা হচ্ছে ভিডিওটা বানিয়ে দেওয়ার মতো ক্যাপাবেল, কিন্তু থাম্বনেল বানাতে পারছে না, পোস্টার বানাতে পারছে না, ব্যানার বানাতে পারছে না, মানে গ্রাফিক্যাল কাজগুলো করতে পারছে না, সেই জায়গাটায় তুমি তাদেরকে সাহায্য করতে পারবে বা সার্ভিস প্রোভাইড করতে পারবে। অ্যাডস তৈরি করার ব্যাপারটাও একই রকম। তার মানে তুমি একরকম একটা এজেন্সি হিসাবে কাজ করবে, এজেন্ট হিসাবে কাজ করবে, তাদের যেই কাজগুলো ফাইনাল এক্সিকিউট করার পথে যেই ফাঁক ফোকরগুলো রয়েছে সেগুলো তুমি ফিল আপের কাজ করবে। এর মধ্যে একটা জিনিস বোঝো যে এটা বুঝতে হবে যে এখন এটা কেন ভালো সুযোগ, কারণ কন্টেন্ট ক্রিয়েট সবাই করতে চাইছে এবং করছেও, কিন্তু সেই জায়গা থেকে একটা সমস্যা সময়ের সমস্যা, একটা সমস্যা নলেজের সমস্যা, একটা সমস্যা সেই দিকে মাথা খাটানোর সমস্যা, আর এই সমস্যাগুলোর সমাধান তুমি করবে। তোমার কাছে এআই আছে, হতে পারে তুমি হয়তো অন্যান্য খুব দামি দামি টুল, অ্যাডোবে টুল বা সেই রকম ভাবে কিছুর সঙ্গে ওয়াকিবহাল নও বা অতটা ভালো জানো না, কিন্তু একটু মাথায় ক্রিয়েটিভ আইডিয়া আছে, তাহলে তুমি এআই কে সেভাবে প্রম্পট দিয়ে তাকে দিয়ে কাজ করাতে পারবে। আমি এটাও বলে দেবো যে কোন এআই দিয়ে সেগুলো হবে। বিগিনাররাও এখন যদি ভালো করে প্রম্পট দিতে পারে তাহলে কিন্তু প্রো লেভেলের আউটকাম সেখান থেকে পাওয়া যাবে। এবং কোথা থেকে কাজগুলো পাবে, সেগুলো কিভাবে পাবে সেটাও বলছি। ফাইবার, আপওয়ার্ক এইরকম বিভিন্ন এজেন্সি আছে, সেখান থেকে কাজ করতে পারবে, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবার আসা যাক যে আমরা অ্যাকচুয়ালি কি কি সার্ভিস দেবো। স্যার এত কিছু তো বললেন, এবার একটু পয়েন্টে আসুন যে কোন কোন সার্ভিসগুলো আমরা এক্স্যাক্টলি প্রোভাইড করতে পারি। আমি সেই জায়গাগুলোকে এবার একটু এক এক করে বলছি। সবার প্রথমে হচ্ছে ইউটিউব ভিডিও এডিটিং। অনেকেই ইউটিউব তৈরি ভিডিও তৈরি করছে কিন্তু সেটাকে প্রপারলি এডিট করতে পারছে না, তার ফলে কি হচ্ছে সেটাকে আপলোড করতে পারলে করার সময় দেখা যাচ্ছে খুব গ্লিচ থেকে যাচ্ছে, মাঝখানে গ্যাপ থেকে যাচ্ছে, সাউন্ডের প্রবলেম হচ্ছে বা ভালো ভিজুয়াল আসছে না। এই প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারবে। রিল বা শর্টস এডিটিং, একটা বড় ভিডিও থেকে কেটে সেখান থেকে রিল বের করে ফেলা, বা তার সঙ্গে একটা ভিডিও দিতে গেলে তার থাম্বনেল লাগবে, সেই থাম্বনেলটা ডিজাইন করা, তার সঙ্গে ধরো যে এই যে একটা আহ কিছু অন্য রকমের কিছু যদি ডিজাইন করার ব্যাপার থাকে প্ল্যাটফর্মে, সেই প্ল্যাটফর্মের ডিজাইন গুলো, তার মানে ব্যানার থাকতে পারে, লোগো থাকতে পারে ইত্যাদি। পোস্টার বা ক্রিয়েটিভ অ্যাড ডিজাইন করা, সোশ্যাল পোস্ট, মানে সেই সব সোশ্যাল মিডিয়া পোস্ট বলতে আমি শুধু ফেসবুকের কথা, ইউটিউবের কথা বলছি না, ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, বা তুমি যদি বলো আমাদের ইনস্টাগ্রাম আছে, এইগুলোর মধ্যে পোস্ট করা বা এই গ্রুপগুলোতে পোস্ট করা, হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করা, এই সব পোস্ট তৈরি করা, সোশ্যাল মিডিয়া পোস্টের ডিজাইন করা এবং সিম্পল ওয়েবসাইট ল্যান্ডিং পেজ, যেখানে একটা প্রম্পট দিয়ে কয়েক মিনিটের মধ্যে তোমাকে এআই সেই পোস্টগুলো বানিয়ে দেবে, সেই ল্যান্ডিং পেজটা বানিয়ে দেবে, যার মাধ্যমে কিন্তু তুমি ইনকাম প্রোভাইড করে, সার্ভিসটা প্রোভাইড করে তুমি কিন্তু ইনকাম জেনারেট করতে পারো। এবার আসা যাক যে এর মধ্যে তোমরা কি কি এআই টুলের ব্যবহার করতে পারো। দেখো, সবার প্রথমে তো তোমাকে যেটা মাথায় রাখতে হবে, সবচেয়ে ভালো যেটা বুদ্ধি বা কনসেপচুয়ালাইজের জন্য ChatGPT কে আমরা সবসময় ইউজ করে থাকি। তার সঙ্গে ক্লড আছে, এর মাধ্যমে তুমি স্ক্রিপ্ট তৈরি করতে পারবে, এর মাধ্যমে তুমি আইডিয়া জেনারেট করতে পারবে, এর মাধ্যমে তুমি কোনো একটা ধরো কনসেপ্ট আছে সেই কনসেপ্টে সিমিলার কনসেপ্ট জেনারেট করতে পারবে বা ডিজাইনকে কপি করতে পারবে, প্রম্পটও বানাতে পারবে। এটা একটা বড় ব্যাপার। প্রম্পট তুমি নিজে পারো না ভালো প্রম্পট লিখতে, কিন্তু এআই কে ব্যবহার করেই তুমি প্রম্পট লিখবে, সেটা একটা বড় কাজ। সেই কাজগুলো সবই কিন্তু এর মধ্যে হবে। এছাড়া কি তোমার ভিজুয়াল কাজ করার জন্য মিড জার্নি আছে, ডেলি আছে। আমি আগের দিনও আলোচনা করেছিলাম এটা যে এই জিনিসগুলোর মাধ্যমে তুমি কিন্তু ভিজুয়াল কিছু যদি ক্রিয়েট করতে চাও, কোনো পোস্টার বানাতে চাও, ভিডিও বানাতে চাও, এর সঙ্গে জেমিনাই আছে, গুগল এআই স্টুডিও আছে, এদেরও হেল্প নিতে পারো। তারপরে হচ্ছে সোরা বলে একটা অ্যাপ আছে ওপেন এআই, এগুলোর হেল্প নাও। এগুলোর মাধ্যমে তোমরা প্রম্পট দিয়ে ডাইরেক্ট ভিডিও বা অডিও, মেটা এআই আছে, এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু করতে পারবে। ক্যানভায় ক্যানভায় কি তুমি ইমেজ আর থাম্বনেল গুলো তৈরি করে ফেলো, ক্যানভাতেও তুমি ক্যানভায় এআই এর হেল্প পাবে। ক্যানভা এমনিতে খুব ইজু ইজি এবং ইউজার ফ্রেন্ডলি একটা সফটওয়্যার, তো সেই জায়গা থেকে এটা তো ইউজ করা এমনিতেই সোজা। তার সঙ্গে ওর এআই দিয়ে তুমি আরো ওকে এক্সটেন্সিভলি ইউজ করাতে পারবে। ভিডিও তৈরির জন্য, এডিট করার জন্য ক্যাপকাট রয়েছে, প্রিমিয়ার প্রো রয়েছে, ভিডিও এডিটিং বা কাটফাট করার জন্য বা যদি আগে পিছু করার জন্য, সাউন্ডের কিছু যদি ঠিকঠাক করার জন্য। আর যেই যেই প্ল্যাটফর্মে তুমি পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবে সেগুলোর মধ্যে আছে ফাইভার, আপওয়ার্ক, লিঙ্কডইনে করতে পারো, বা তুমি তোমার আশেপাশে যেই জায়গাগুলো আছে সেখানে যাও, সেই দোকানগুলোতে নিজের কমিউনিটির আশেপাশে যাও, গিয়ে দেখো কাদের এইরকম সার্ভিসের দরকার, তুমি তাদেরকে অ্যাপিল করো যে আমি এরকম সার্ভিস প্রোভাইড করছি, খুব কম পয়সা, আপনি ডিজিটালি এখন রিপ্রেজেন্ট করতে পারবেন নিজেদেরকে, আপনাদের প্রয়োজন আছে কিনা, তার থেকে নাও, তার থেকে কাজ নাও, নিয়ে কাজটা করা শুরু করো। কিন্তু এই কাজগুলো শিখতে হলে তোমাদের এআই এর একটা বেসিক নলেজ কিন্তু সবসময় দরকার হবে, এটা মাথায় রাখো যে বেসিক একটা নলেজ ছাড়া কিন্তু হবে না। এবং সেই জিনিসটাই আমরা তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি, যাতে তোমরা বাড়িতে বসে রেডিমেড এই জিনিসগুলো শিখে কাজ করতে পারো। তার জন্য আমরা পঁয়তাল্লিশ ঘন্টায় সম্পূর্ণ বাংলায় যে ক্লাসগুলো হবে এআই এর উপরে, সম্পূর্ণ বাংলায় পঁয়তাল্লিশ ঘন্টায় ক্লাস দেবো। প্রম্পট কিভাবে লিখবে প্লাস প্রম্পট কিভাবে জেনারেট করবে, ভালো করে বোঝো। জেনারেট করবে মানে কি, এআই কেই বলবে তোমার জন্য প্রম্পট লিখে দিতে, তুমি ভালো প্রম্পট লিখতে পারো না, এআই কে ভালো প্রম্পট লিখলে লিখে দিলে এআই ভালো কাজ করতে পারবে।
কিন্তু সে ভালো প্রম্পটটাও তুমি এআই কে দিয়ে লেখাবে। তোমাকে কোন প্রম্পট দিলে তুমি এই কাজটা ভালো করতে পারবে, তাহলে ও তোমার জন্য ভালো প্রম্পট লিখে দেবে। সেই টেকনিকগুলো শেখানো হবে। এআই অটোমেশন, তুমি বারবার রোজ রোজ একই জিনিস এআই এর মাধ্যমে জেনারেট করবে না, অটোমেশনের মাধ্যমে কিভাবে এই একই কাজ রিপিটেটিভলি রোজ লিঙ্কডইনে একটা এরকম বা ওই থেকে আলাদা একটু একটু করে পোস্ট, লিঙ্কডইনে একটা নির্দিষ্ট সময় পোস্ট হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে পোস্ট হতে থাকবে, মেল অটোমেটিক যাওয়া শুরু করবে। তোমাকে করতে হবে না সেই কাজগুলো, তোমাকে রোজ রোজ ইনভলভই হতে হবে না। তুমি একদিন বসে করে দাও, তিরিশ দিন ধরে বা তিনশো পঁয়ষট্টি দিন ধরে সেই কাজটা হতে থাকবে। এআই এর মাধ্যমে graphics design, video editing, content creation, এই পুরো কাজগুলো হবে। ফ্রিল্যান্সিং এর কাজ আর যা যা আছে, যেগুলো আমি এখনো বললাম, কন্টেন্ট লেখা থেকে শুরু করে প্রচুর ফ্রিল্যান্সিং এর কাজ, সেই কাজগুলো কিভাবে করবে সেই জায়গাটা আমরা দেখিয়ে দেবো। সঙ্গে রিয়েল লাইফ আমরা প্রজেক্ট করাবো। কেন প্রজেক্ট করাবো? প্রজেক্ট যদি রিয়েল লাইফ না করানো হয়, তোমরা এই সব ইউটিউবে যে ভিডিও দেখো কিছু কিছু ক্ষেত্রে যে এইটা শিখিয়ে দিচ্ছে পাঁচ মিনিটে দশ মিনিটে, ওতে কোনো কাজ পাবে না, শিওর থাকো। তো তার জন্য কিভাবে রিয়েল লাইফ প্রজেক্ট হয়, তাতে কি কি ডিফিকাল্টি আসে এবং সেই ডিফিকাল্টি থেকে তোমরা কিভাবে বেরিয়ে আসতে পারবে, সেই জিনিসগুলো সব শেখানো হবে হাতে কলমে। সঙ্গে সার্টিফিকেশন তো থাকছেই, all India verified certified certificate, যেটা স্কিল ইন্ডিয়ার থেকে প্রোভাইড করা হচ্ছে, এনএসডিসি থেকে প্রোভাইড করা হচ্ছে, সেই সার্টিফিকেট তোমরা এখানে পেয়ে যাবে, যেটা অল ইন্ডিয়া অ্যাকসেপ্টেবল। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা either nine two three zero six two nine two one zero অথবা nine double zero seven zero four eight nine four three, এই দুটোর যে কোনো একটা নাম্বারে কল করে নাও, তাড়াতাড়ি কল করে নাও, ক্লাস শুরু হয়ে গেছে জাস্ট, তো সুতরাং তাড়াতাড়ি কল করে তাড়াতাড়ি জয়েন করে নাও। এখনের জন্য মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় এই অফারটা পাবে। কিছুদিন পরে আবার এই মাসটা ভ্যালেন্টাইন্স উইকটা কমে শেষ হয়ে গেলে এটা আবার বেড়ে যাবে দামটা, ঠিক আছে। এবার একটু বলে দিই যে কিভাবে স্টেপ বাই স্টেপ এটা শুরু করবে। প্রথমে হচ্ছে একটা একটা স্কিল বেছে নাও, মানে তুমি আগে ঠিক করো তুমি কোনটার উপর কাজ করবে। আমি অনেকগুলো বললাম, ছ আটটার মতো বললাম, তার মধ্যে একটা বা দুটো বেছে নাও যে এই দুটোর উপর কাজ করবো আমি, আমি সবকিছুর উপরে হাত লাগাবো না, তাহলে কোনোটাই ঠিক মতো হবে না। তারপরে পাঁচ দশটা স্যাম্পল কাজ বানাও এবং সেটা দিয়ে একটা পোর্টফোলিও বানাও। নোশনে হতে পারে, ক্যানভাতে হতে পারে, তুমি একটা পোর্টফোলিও বানাও, যেটা কেউ যদি বলে যে আপনার কোনো কাজ আছে যেটা আমরা দেখতে পারবো, তাহলে তোমরা সেইটা পাঠাও, যাতে এইটা দেখে ওরা কনভিন্স হয়। বেস্ট কাজগুলো রাখো, সব কাজে রেখো না। যদি কোনো কাজ মনে হয় তুমি স্যাটিসফাইড হতে না পারো যে এটা ভাল লাগছে না, তাহলে তুমি রেখো না সেটাকে ওখানে। তার সঙ্গে এই কাজগুলো তোমরা নিজেদের গিগ বানাও। গিগ বানানো মানে হচ্ছে ফাইবার বা যে আপওয়ার্কে নিজেদের একটা প্রোফাইল বানাও, কি কাজ করেছো সেইগুলো দেখাও, সেটা ডেমো কাজ হোক অসুবিধা নেই, কিন্তু সেইগুলোকে আপলোড করো যাতে সেই দেখে তুমি পরবর্তীকালে অর্ডার পাও। আর ডেইলি আলাদা আলাদা লোককে তুমি লিঙ্কডইনে হতে পারে, সেটা তুমি হতে পারে আমাদের ইনস্টাগ্রামে হতে পারে বা হতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রপোজাল পাঠাও যে আমি এই কাজটা করেছি, আপনার দরকার হলে আমাকে বলুন, বা এই কাজগুলোর জন্য আপনারা কত পে করতে পারবেন, সেই রকম নেগোসিয়েশন গুলোর মধ্যে আস্তে আস্তে যাও, তাহলেই দেখবে আস্তে আস্তে শুরু হয়ে যাবে কাজটা। আমি ক্লায়েন্ট কোথায় পাবে, আমি কয়েকটা জিনিস বললাম যে ফাইবার আপওয়ার্কে পেতে পারো, এজেন্সি বা কোল্ড ইমেল করো। কোল্ড ইমেল মানে ইমেল করে করে বিভিন্ন কোনো ক্রিয়েটারকে বলো আপনাদের দরকার, তাহলে আমি এই কাজটা আপনাকে করে দিতে পারবো। সোশ্যাল মিডিয়া মানে টুইটার, লিঙ্কডইনে ডিএম করো, ডাইরেক্ট মেসেজ করো কোনো কোনো ক্রিয়েটার বা যাদের মনে হচ্ছে কোনো কোম্পানির এই জিনিসগুলো তুমি তাদের থেকে বেটার করতে পারবে। ডাইরেক্ট অ্যাপ্রোচ করো ইউটিউব বা যারা ইউটিউবার্স আছে যে তোমার এই থাম্বনেলটা আমার মনে হয় আমি আরো বেটার করতে পারবো, সেখানে করে মেইল করো। মেইল না করতে পারো তুমি ডাইরেক্ট ওখানে কমেন্ট করো কোনো ভিডিওর কমেন্টে, I can do better than this thumbnail, okay. তো এরকম কিছু একটা করো যাতে তারা তোমার দিকে আসে, তোমাকে বলে ঠিক আছে তুমি একটা করো, তুমি তখন স্যাম্পল কাজ পাঠালে এবং তার ফলে জিনিসটা আরো ভালো হলো। এবার যেই জিনিসগুলো করবে না, দেখো একটা জিনিস বুঝতে হবে কি কি করবে না। সব সার্ভিস একসঙ্গে শুরু করো না, সব একসঙ্গে করতে গেলে ঘেটে যাবে, কোনোটা ঠিক মতো হবে না। পোর্টফোলিও ছাড়া কোথাও অ্যাপ্লাই করো না। আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো তোমার কাজের জন্য, তোমার কাজ না দেখে আমি কি করে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিই যদি সেই কাজটা আমার মন মতো না হয়? তার জন্য তুমি আগে তোমার পোর্টফোলিও বানাও, তাহলে পোর্টফোলিও না বানিয়ে এগিও না। এআই এর উপরে হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করো না, নিজের বুদ্ধি আছে, তোমার বুদ্ধি আছে, সেই বুদ্ধিটাকে লাগাও, তুমি নিজের একটা পার্সোনালাইজ টাচ দাও, তবে গিয়ে না এটা হবে। একটা নিশ, একটা কোর স্কিল তৈরি করো, বিফোর অ্যান্ড আফটার স্যাম্পল দেখাও, আগে স্যাম্পল দেখাও এবং তারপরে তৈরি হয়ে যাওয়ার পরে তাদেরকে বলো এইরকম একটা স্যাম্পল হচ্ছে আপনাদের কাজের, আপনারা বলুন এটাকে কি চেঞ্জ করতে হবে। স্পিড এবং কোয়ালিটির উপরে ব্যালেন্স রাখো, স্পিডে করতে গিয়ে তাড়াতাড়ি করতে গিয়ে একদিনে করতে গিয়ে যেন সব ঘেটে না যায়। আবার এত সময় নিয়ে নিও না পারফেকশন আনতে আনতে যাতে মনে হয় যে তারা একটা কাজ দিয়ে বসে আছে এক মাস ধরে সেই কাজই হচ্ছে না। দুটোর একটা ব্যালেন্স রাখতে হবে তোমাকে এই জায়গাটা, ওকে। তো আবারও ফাইনালি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি এই কোর্সটা নিতে চাও তাহলে এআই এর উপরে নিজের দক্ষতা না বাড়ালে কিন্তু এই কাজগুলো তুমি এত তাড়াতাড়ি শুরু করতে পারবে না। এবং যদি এআই এর কোর্সটা শিখে নাও ভালো করে এবং প্র্যাকটিস করো প্রপারলি, তাহলে নিজেদেরকে সেই প্রো লেভেলে তৈরি করতে পারবে, যেখানে গিয়ে তুমি মাস গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এই ফ্রিল্যান্সিং এ ইনকাম করা কোনো ব্যাপার না। তাহলে যেটা করতে হবে, এই নাম্বার দুটো যে কোনো একটাতে যোগাযোগ করো, nine two three zero six two nine two one zero অথবা nine double zero seven zero four eight nine four three, এই দুটোর যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করো এবং নিজেদের সিটটাকে বুক করো মাত্র দু হাজার নশো নিরানব্বই। এই সিরিজের আগামীকাল যে ভিডিওটা আসবে সেটা আমরা কন্টেন্ট রাইটিং এর ওপর একটা কেরিয়ার কিভাবে তৈরি করতে পারি, সেটা ব্লগ লেখা হোক, বই লেখা হোক, ওয়েবসাইটের কন্টেন্ট লেখা হোক, প্রম্পট লেখা হোক, সোশ্যাল মিডিয়ার পোস্ট হোক, অ্যাডস হোক, স্ক্রিপ্ট হোক, ইমেল হোক, বিভিন্ন রকমের কন্টেন্ট লেখার জন্য লোক প্রয়োজন হয়, তার জন্য কিভাবে করবে সেটা নিয়ে আমরা ভিডিও করব আগামীকাল। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর এমন কয়েকজনের সঙ্গে শেয়ার করো যারাও নিজেদের কেরিয়ার এখনো গড়ার কথা ভাবছে, এখনো মোটামুটি কিছু বুঝতে পারছে না যে কিভাবে করবে, তাদের সঙ্গে শেয়ার করো। দেখো, এটা এমন একটা জিনিস যেটা যদি তুমি শেয়ার করো তাহলে লোকে আশীর্বাদই দেবে। কোনোদিনও জ্ঞান যত ছড়াবে তত লোকে সেই জিনিসটাকে পজিটিভলি নেবে। কোনোদিনও সেই জিনিসটা এমন নয় এটা যাতে তার ক্ষতি হবে। এই পনেরোটা মিনিট তার জীবনটাকেও বদলে দিতে পারে, তোমার জীবনটাকেও বদলে দিতে পারে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো তোমাদের পরিচিতদের সাথে, এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন এক। নমস্কার।